দেখি আল্লাহ কি করে।
শুভ সকাল। এই মুহূর্তে আমার এক কৃষক ভাইয়ের কাছে আসলাম। আমরা একটু কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো, ওনার ক্ষেতটা যে সমস্যা আমরা সেটা নিয়ে একটু কথা বলবো। আমরা একটু ভাইয়ের সঙ্গে পরিচিত হই। প্রথমে ভাই আপনার নামটা একটু যদি বলতেন আমাদের।
আব্দুল মালিক।
আব্দুল মালেক ভাই। মালেক ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি বেগুন করেছেন, এটা কি জাতের বেগুন?
এটা জৈবন ফাটা
যৌবন ফাটা বলেন, অর্থাৎ আপনার বেগুনি কালারের যেটা গোল, ও এটাই তো নাকি?
গোল সবুজ। হ্যাঁ,
সবুজ যেটা গোল সবুজ যেটা, এইটা এখানে স্থানীয় ভাষায় বা স্থানীয়ভাবে চেনার জন্য বলে যৌবন ফাটা। তো যাই হোক, আমরা একটু লক্ষ্য করলাম যে ভাইয়ের জমিতে যে পরিমাণ গাছ লাগাইছিল সেই গাছের যে ক্ষতি হয়েছে আসলে তা দুঃখজনক, কারণ অনেক গাছই মারা গেছে। উনি এই গাছের যে আশা উনি ছেড়ে দিছে অলরেডি। আমরা একটু মালিক ভাইয়ের কাছ থেকে জানতে চাই আসলে এটা সমস্যাটা কি আসলে ভাই, একটু যদি আমাদেরকে একটু বলতেন যে আসলে এটা কি সমস্যা হচ্ছে।
সমস্যা আসলে ঘটনা হলে কি, এটা সমস্যা আজ পর্যন্ত কেউ ধরতেও পারে নাই, ধরতেও পারে নাই। গাছগুলি মানে একাই মরে যায় আর কি, একাই মারা যায়।
এটা কি স্ট্রোক করা রোগ বলে যেটা, এটা সেটা নাকি?
স্ট্রোক না কি এটা আমরা নিজেও বলতে পারি না, কিন্তু এটা এবার চক ভরাই।
আচ্ছা হ্যাঁ, এবার আমরা দেখছি যে বিভিন্ন চকেই মূলত এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। কিছু কিছু গাছ অনেক ভালো দেখা যাচ্ছে, কিন্তু অধিকাংশ গাছ আপনার মারা গেছে।
হুম,
এই গাছটা কি আমরা তুলতে পারবো?
স্ট্রোক মারা গেছে। হ্যাঁ তুলেন, মারা গেছে,
এটা তো মারা গেছে নাকি? ওরে ভাই, আমরা হাতে জোর পাই না।
সব কিছু ঠিক আছে।
সব কিছু ঠিক নেই আসলে, দেখতে সব কিছু ভালো মনে হলেও দেখেন এই যে যে মাঝখানে যে ইয়েটা দেখেন, মূল মূল যে শিকড়টা, এটা আপনার পচে গেছে, দেখছেন ভিতরে এটা একটা কালো দাগ তৈরি হয়েছে।
মূল জলে মূল জল মূল জলটা শিকড়টা, হুম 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 হুম
তো তার মানে এটা হচ্ছে স্ট্রোক করা রোগ আমরা জেনে থাকি। এই সমস্যাটা মূলত হয় হচ্ছে জমির যখন ক্ষয়টা বেশি হয়, অর্থাৎ জৈব উপাদান যখন কমে যায়, জমির হ্রাস পেতে থাকে এবং রাসায়নিক সারের মাত্রাতিরিক্ত যে ব্যবহার, এর কারণে মূলত আপনার স্ট্রোকের পরিমাণটা বেড়ে যেয়ে থাকে। তো আমি মালিক ভাইকে, মালিক ভাই এইটার এই যে যে ক্ষেত, এটা অলরেডি উনি আশা ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে আবার নতুন করে এটা কি লাগাইছেন ভাই?
চাল কুমড়া।
চাল কুমড়া লাগাইছে, সাথে আবার ওল কপিও দেখতেছি মনে হচ্ছে,
না, এটা হলো ইয়ে, এই যে কপি, এমনি কাঁচা কপি আর একশো টাকা লাগছে।
এমনি কপি লাগাইছিলেন কিছু। আচ্ছা যাই হোক, তো মালিক ভাইকে আমি পরামর্শ দিব, আপনার বাড়িতে যত ধরনের জৈব সার আছে, অর্থাৎ আপনি ভার্মি কম্পোস্ট দেন, কেঁচো ইয়ে দেন, ওই যে আপনার ট্রাইকো কম্পোস্ট দেন অথবা গার্ডেন কম্পোস্ট দেন, আপনি যেটাই দেন, মিশ্র কম্পোস্ট আপনি যেটাই দেন, আপনি প্রচুর পরিমাণে জৈব সারটা ব্যবহার করেন, তাহলে আমরা আশা করতেছি আপনার জমিতে অন্তত এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। কারণ আপনাদের এই বকচরের মাঠে আমরা লক্ষ্য করলাম যে অধিকাংশ জমিতেই কিন্তু এই ধরনের সমস্যাটা লক্ষ্য করা যায়, বিশেষ করে আপনার বেগুন ক্ষেতে। তার কারণ আমরা জানেন যে একটা বেগুন প্রথম থেকে আপনার শেষ পর্যন্ত, অর্থাৎ বাজারে তোলা পর্যন্ত প্রায় সাতাশ থেকে উনতিরিশ বার বিষ স্প্রে বা বিষ প্রয়োগ করা লাগে। তো সেই জায়গা থেকে যদি আমরা একবার চিন্তা করে থাকি যে আসলে আমরা প্রতিদিন যে বেগুনটা খাচ্ছি সেটা আসলে কি খাচ্ছি, আসলে বেগুন খাচ্ছি নাকি বিষ খাচ্ছি আমরা, সেটা সেটা একটু আমাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে যে গাছটা, এটাই যে পরিমাণে কীটনাশক ব্যবহার করেছে তাটা সাদা হয়ে আছে, এখনও পাতাগুলো অলরেডি সাদা হয়ে আছে। এটা আসলে যদি বাজারে যায়, কালকে যদি এখান থেকে কিছু বেগুন আপনার বাজারে যায়, তাহলে আপনি যে বেগুনটা কিনবেন সেই বেগুনটা আসলে কি খাচ্ছেন, এটা কিন্তু চিন্তা করার একটা ব্যাপার, এটা আপনাদেরকে ভাবতে হবে। তো সেই জায়গা থেকে আমি মালিক ভাইকে বলবো যে ভাই আগামীবার আপনি অবশ্যই এই জমিতে প্রচুর পরিমাণে কিছু যদি না পারেন, আপনার যে বাড়ির যে গোবরটা আছে অ্যাটলিস্ট এইটা আপনি টলিতে করে এনে আপনার জমিতে ফেলেন, এটা আপনার জমিতে খুব খুব উর্বর করবে এবং পাশাপাশি এই সমস্যার সমাধান হবে বলে আশা করি। এবং সেই সাথে আপনার যদি সম্ভব হয় চাষের সাথে অবশ্যই কিছু চুন ব্যবহার করবেন, যাতে আপনার মাটির যে সমস্যাটা এটা কেটে যায়। আপনি জানেন যে চুন ব্যবহার করলে মাটির যে শুদ্ধতা এটা ফিরে আসে, এটা অশুদ্ধ যে জিনিসটা থাকে এটা নষ্ট হয়ে যায়। অথবা আপনার ট্রাইকো একটা পাউডার আছে বা ট্রাইকো কম্পোস্টও ব্যবহার করা যেতে পারে, সেটা ব্যবহার করলে জমির যে মাটির যে সমস্যা এটা সমাধান হবে বলে আশা করি। তো ধন্যবাদ মালেক ভাইকে, অসংখ্য ধন্যবাদ। ওনার জমিতে এসে আসলে মনটা খারাপ হয়ে গেল, তারপরেও আশা করতেছি মালেক ভাই আগামীতে ভালো করবে এবং মালেক ভাইয়ের দেখা দেখি অন্য অন্য কৃষকরাও খুব ভালো করবে। দেখেন কৃষক, এখানে পাখি ঠেকানোর জন্য জাল ব্যবহার করা হয়েছে, ওই পাশে একটা পাখি বেঁধে আছে অলরেডি। চলেন একটু পাখিটাকে আমরা ছাড়াই দিই, সে যেন মুক্ত হতে পারে। ধন্যবাদ।